জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ গুণধাম আমারি, রামকৃষ্ণ গুণধাম। চন্দ্রমণি সুত ক্ষুদিরাম নন্দন, চন্দ্রমণি সুত ক্ষুদিরাম নন্দন, কামার পুকুর গদাধর গিরিধারী, রামকৃষ্ণ গুণধাম। গিরিশ উদ্ধারকারী প্রেমের ঠাকুর হরি, সিঞ্চন কর প্রেম বারি। বিবেকানন্দ গুরু বাঞ্ছা কল্পতরু, বিবেকানন্দ গুরু বাঞ্ছা কল্পতরু, সারদা জননী মন হারি বিহারী, রামকৃষ্ণ গুণধাম। কাম কাঞ্চন ত্যাগী মাতৃপ্রেমানুরাগী, ভব ভয় ভঞ্জনকারী, ভক্তজন পূজিত বাক্য মনাতীত, পূর্ণ অবতার শ্রীহরি। কাম কাঞ্চন ত্যাগী মাতৃপ্রেমানুরাগী, ভব ভয় ভঞ্জনকারী, ভক্তজন পূজিত বাক্য মনাতীত পূর্ণ অবতার শ্রীহরি। কান্তি উজ্জ্বল হৃদি শ্যামা নয়ন নিধি ত্রিজগত পালনকারী। সর্বধর্ম স্বরূপ নর নারায়ণ রূপ, সর্বধর্ম স্বরূপ নর নারায়ণ রূপ। প্রণাম জানাই প্রভু চরণে তোমারি। রামকৃষ্ণ গুণধাম আমারি, রামকৃষ্ণ গুণধাম। চন্দ্রমণি সুত ক্ষুদিরাম নন্দন, চন্দ্রমণি সুত ক্ষুদিরাম নন্দন, কামার পুকুর গদাধর গিরিধারী। রামকৃষ্ণ গুণধাম আমারি, রামকৃষ্ণ গুণধাম। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।